চারিদিকের এত সুন্দর ওয়েদার আর পাখিদের ডাক শুনতে শুনতে আমি এই টগর গাছটার কাছে ফুলের ঝুড়ি নিয়ে হাজির হয়েছি। কিছুটা ফুল তুলেছি, আরও কিছুটা তুলব।
আমার ঝুড়িতে এতগুলো ফুল জমা হয়েছে। আর এটা সামনের কাছে দেখতে লাগলেও এটাকে আমি কোনো মতেই তুল ধরতে পারছি না। এখন আমার সেই গানটাই মনে পড়ছে, ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না, সেই পরিস্থিতি। আর ধরতে হবে না ভাই, আমি এখন এগুলো নিয়েই বাড়ি যাই।
এবার বাড়িতে এসে ছুঁচে সুতো পরিয়ে ফুলগুলো গাঁথতে শুরু করি।
দেখো এই ফুলটা নিলাম, এর এই যে ডাঁটিটা আছে এই ডাঁটির মাঝখান দিয়ে একটা ঢুকিয়ে দিলাম। পরেরটা অপোজিট সাইডে মুখ করে এরও সেম ডাঁটি দিয়ে এভাবে গেঁথে দিলাম। দুটো উল্টো সাইডে মুখ করে আছে। তিন নম্বর ফুলটা এই দিকে মুখ করে থাকবে, এরও সেম ডাঁটির এখান দিয়ে গেঁথে দিলাম। আবার সেম একটা অন্যদিকে মুখ করে থাকলো। আসলে বৃষ্টি হয়েছিল তো তাই ফুলগুলো প্রচণ্ড পরিমাণে ভিজে ভিজে স্লিপ খেয়ে যাচ্ছে এগুলো। দেখো এরকম চারিদিকে মুখ হবে। এই একটা ফুল নিয়ে আবার একে এই দিকে সাইড গাঁথবো, যেদিকটা ফাঁকা ফাঁকা লাগবে। ব্যাস গেঁথে গেছে। এটাকে ধরে এইটা নিয়ে এ দেখো একটা প্রসেস তো দেখেছো, আরেকটা প্রসেস দেখে নাও। দেখো দুদিকে দুটো করে আছে, এই দুটোকে কেটে দিলাম। আবার দেখো এতে সুবিধাও হলো আর মালাটা তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। দেখো মালাটা আমার রেডি হয়ে গেছে। এবার কোন ঠাকুরের গলায় পরাই এটা সেটাই দেখি।